Hello viewers, Math Short Technique চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আমরা আজ বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে দেখতে পাই যে অনুপাত থেকে কিন্তু হচ্ছে যে এমসিকিউ হয়, সেখান থেকে পরীক্ষায় আসে। তা আমরা আজকে অনুপাত সম্পর্কে আলোচনা করব। যে প্রথমে হচ্ছে যে একটু বেসিক আমরা অনুপাত সম্পর্কে আলোচনা করব। তা প্রথম কথা হচ্ছে যে অনুপাত কি? অনুপাত কথার অর্থ হচ্ছে যে একটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে ধরেন যে যদি 2/5 থাকে, 7/5 থাকে, অথবা দেখলাম যে 15/7 আছে, তাহলে এই অনুপাত কথাটার অর্থ হচ্ছে ভগ্নাংশ। এটাকে আমরা অনুপাতে যদি লিখতে যাই তাহলে কি হবে? এটাকে আমরা এরূপ দিতে পারি যে 2:5, এটার পরিবর্তে 7:5, আর এর পরিবর্তে 15:7। এটাকে আমরা এভাবে লিখতে পারি। অর্থাৎ এটা এবং এটা একই রূপ, অনুপাত থাকলে ভাগ, ভাগ মানে এই অনুপাত। এখন আমরা অনুপাতের কিছু প্রকারভেদ দেখব। তা অনুপাতের প্রকারভেদের ক্ষেত্রে তা আমরা প্রথমে দেখব হচ্ছে যে লঘু অনুপাত। তা আমরা লঘু অনুপাত দেখার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করি যে আমরা একটু আগে দেখলাম যে 2:5, তাহলে এই অনুপাতের কোনটা কি, যে অনুপাতের যে প্রথম দিকে যে আছে 2, এটাকে বলবো আমরা পূর্ব পদ, আর পরে যেটা থাকবে সেটাকে বলবো পরপদ বা এরকম। তাহলে এই লঘু অনুপাতটা হচ্ছে যে অনুপাতের পূর্ব পদটা ছোট হবে আর পরপদটা বড় হবে। পরপদ বা উত্তরপদ একই, এই ওটাকে আমরা উত্তরপদও বলতে পারি। তাহলে যে অনুপাতের পূর্বপদটা ছোট হবে আর পরপদটা হচ্ছে বড় হবে। তাহলে আমরা দেখি যে 5:7, এটা একটা লঘু অনুপাত। তারপরে হচ্ছে যে 12:20, তাহলে এরকম এগুলাকে আমরা বলবো লঘু অনুপাত। তাহলে লঘু, এখন আমরা যদি দেখি যে গুরু অনুপাত, তাহলে গুরু অনুপাতটা কি হবে, যে গুরু অনুপাতের ক্ষেত্রে লঘুর ঠিক বিপরীতটা। তাহলে গুরু অনুপাতের ক্ষেত্রে কি হবে, যে পূর্ব পদ যেটা থাকবে সেটা মূলত বড় হবে। তাহলে সেম এটার যদি দেখি, এটাকে যদি উল্টাই দেখি এইটা হবে। আবার এটা যদি ধরলাম যে 50:40, তাহলে এগুলো হচ্ছে লঘু অনুপাত। এরকম এমসিকিউ আসতে পারে, নিচের কোনটি লঘু অনুপাত, নিচের কোনটি গুরু অনুপাত। সেক্ষেত্রে আমরা এই বিষয়টা খেয়াল রাখলে হবে যে লঘু অনুপাত হচ্ছে যে অনুপাতের পূর্বপদটা ছোট থাকবে, আর গুরু অনুপাত হচ্ছে যে অনুপাতের এর পর পদ বা উত্তর পদটা বড়, পরপদটা ছোট থাকবে। তাহলে এটা খেয়াল রাখলে আমরা মূলত লঘু অনুপাত গুরু অনুপাত পারবো। এরপরে আমরা একটা দেবে যে একক, একক অনুপাতটা কি? একক কথাটার অর্থ আমরা এমনিতেই বুঝতে পারি স্বাভাবিকভাবে যে একক কথাটার অর্থ হচ্ছে যে এক। তাহলে যে যদি এইটা থাকে যে 1:1 থাকে, এটাই মূলত হচ্ছে একক অনুপাত, এটাকে আমরা বলবো যে হচ্ছে একক অনুপাত। আচ্ছা, এরপরে আমরা আর একটা প্রকারভেদ দেখব যে ব্যস্ত অনুপাত। তাহলে ব্যস্ত অনুপাতটা কি হবে? ব্যস্ত অনুপাত হবে যে আমরা যদি একটা অনুপাত লিখি, যে লিখলাম 7 অনুপাত, আমরা যে দেখি যে কি 7:9 আছে, তাহলে এটাকে আমরা কি বলবো ব্যস্ত কথার অর্থ কি জাস্ট উল্টে দেব। এর এমসিকিউ আসলো যে এই 7:9 এই অনুপাতটির ব্যস্ত অনুপাত কোনটা, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, জাস্ট এটাকে উল্টাই দিব, পূর্বপদটাকে উত্তরপদ আর উত্তরপদটাকে পূর্বপদ বানাই দিব। তাহলে এখানে 9 প্রথমে লিখবো, 7 পরে লিখবো, এটাই হচ্ছে অনুপাতের ব্যস্ত এটাকে বলবো আমরা ব্যস্ত অনুপাত। আর এরকম যদি থাকে যে 5:2, তাহলে সেক্ষেত্রে এর ব্যস্ত অনুপাত হবে 2:5, এটা। আর এরপরে আমরা যদি দেখি, আমরা যদি আরেকটা প্রকারভেদ দেখি যে কি বলা আছে যে দিগানুপাত। তাহলে দিগানুপাত কথাটার অর্থ হচ্ছে যে এর অর্থ হচ্ছে যে কোনো একটা সরল অনুপাতের পূর্ব রাশির বর্গকে পূর্ব রাশি আর উত্তর রাশির বর্গকে উত্তর রাশি ধরলে যে আমরা প্রাপ্ত অনুপাতটা পাবো সেটাকে বলবো যে ওই উক্ত অনুপাতের দিগানুপাত। আচ্ছা, আমরা যদি দেখি যে 7:5, তাহলে এই অনুপাতটার যে দিগানুপাত কি হবে, তাহলে পূর্ব রাশির বর্গকে পূর্ব রাশি ধরবো আর উত্তর রাশির বর্গকে উত্তর রাশি ধরবো। তাহলে পূর্ব রাশির বর্গ করলে কত হবে 49, আর উত্তর রাশির বর্গ করলে কত হবে 25। এটাই হবে মূলত হচ্ছে দিগানুপাত। আচ্ছা, এরকম যদি আরো দেখি এই যে 5:9, তাহলে এর দিগানুপাতটা কি হবে, তাহলে এরও পূর্ব রাশির বর্গ করব, উত্তর রাশির বর্গ করব, তাহলে এটা করলে কি হবে 25, আর এটা হচ্ছে 9 9 81। তাহলে এটাই হচ্ছে মূলত এই রাশিটার দিগানুপাত। এখন এরপরে যদি আমরা দেখিয়েছে দ্বিভাজিত অনুপাত, তাহলে দ্বিভাজিত অনুপাতটা কি, যে কোনো সরল অনুপাতের পূর্ব রাশির বর্গমূলকে পূর্ব রাশি ধরবো আর উত্তর রাশির বর্গমূলকে উত্তর রাশি ধরে যে প্রাপ্ত আমরা অনুপাতটা পাবো। আচ্ছা, আমরা যদি এটার ক্ষেত্রেই দেখি বর্গমূল করব। আচ্ছা, দেখলাম আমরা কি আছে যে একটা আছে যে 16, পূর্ব রাশি 16 নিলাম আর হচ্ছে অনুপাত পরের রাশিটা উত্তর রাশি 25 নিলাম। এখন দ্বিভাজিতের ক্ষেত্রে কি করব, পূর্ব রাশির ক্ষেত্রে বর্গমূল করব, উত্তর রাশিকে বর্গমূল করে যে প্রাপ্ত অনুপাতটা পাবো, তাহলে একে বর্গমূল করলে আমরা কত পাবো 4, আর একে বর্গমূল করলে 5 পাবো। তাহলে এটাই হবে মূলত আমাদের এর এই যে দ্বিভাজিত অনুপাত। এরপরে দেখেন যে ধারাবাহিক অনুপাত, তাহলে ধারাবাহিক দুইটা অনুপাত, যে দুইটা অনুপাত অর্থাৎ দেখব যে দেখলাম যে এক্স ওয়াই এটা একটা অনুপাত, আর একটা আছে যে ওয়াই ও জেড অনুপাত। তো এই দুইটা অনুপাত আছে, এই দুইটা অনুপাতকে যদি আমরা এই আকারে লিখতে পারি এক্স অনুপাত ওয়াই কমা জেড, তাহলে এটা মূলত হবে আমাদের ধারাবাহিক অনুপাত। মানে কোনো দুইটা অনুপাতকে যদি আমরা এই স্ট্রাকচারে লিখতে পারি তখন সেটা হবে আমার ধারাবাহিক অনুপাত। আচ্ছা, এরপরে যে আমরা যদি দেখি যে কি আছে সবচেয়ে মিশ্র অনুপাত, তাহলে মিশ্র কথার অর্থ হচ্ছে যে অবশ্যই এখানে একাধিক অনুপাত থাকবে, আর এই একাধিক অনুপাতগুলোকে আমরা কিভাবে মিশ্রতে পরিণত করব। দেখলাম যে যদি থাকে যে 3:2, 5:7 ও 4:6, তাহলে এখানে দেখলাম যে কয়টা অনুপাত আছে, তিনটা। এই তিনটার মিশ্র অনুপাতটা কিভাবে বাইর করব? মিশ্র অনুপাত হচ্ছে যে প্রত্যেকটারে এই পূর্ব রাশির গুণফলকে আমরা ধরবো পূর্ব রাশি, আর উত্তর রাশির গুণফলকে ধরবো উত্তর রাশি। যে করলে যে অনুপাতটা পাবো এটাই হবে মূলত হচ্ছে মিশ্র অনুপাত। তাহলে এখানে কি আছে যে 3 গুণন 5 গুণন 4, তাহলে হচ্ছে 4 5 হচ্ছে 20, আর হচ্ছে 3 20 হচ্ছে 60। আর এখন হচ্ছে যে উত্তর রাশিগুলোর 2 গুণন 7 গুণন 6, তাহলে এটা কত হবে যে 6 যখন হচ্ছে 12, এই 7 দ্বারা গুণ করি, 7 দোকানও হচ্ছে 14, 4 হাতে 1, 7 1 7 আর 1, আর 7 দোকানও 14 4 হাতে 1, 7 1 7 আর 1 8, অর্থাৎ হচ্ছে 84। এদের গুণফলটা হচ্ছে 84। অর্থাৎ তাহলে আমরা এই মিশ্র অনুপাতটা কত পাবো যে 60:84। সেক্ষেত্রে আমরা এটাকেই ধরবো মিশ্র অনুপাত।